নমস্কার, আজকে ধর্মনগর থেকে একটি বসতবাড়ি বিক্রি ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। লোকেশনটা হচ্ছে ধর্মনগর পুরান জেল বঙ্কিম সরনী সার্কিট হাউজে এই বসতবাড়িটি অবস্থিত। মেন রোড থেকে প্রায় আশি মিটার দূরত্বে এই বসতবাড়িটি অবস্থিত। বাড়িতে পৌঁছানোর রাস্তাটা বারো ফুটের, রাস্তাটা মিউনিসিপ্যালিটি রোড। বাড়িতে গাড়ি প্রবেশ করবে। আমরা এখন বসত বাড়িটার সামনেই আছি। চলুন বাড়িতে প্রবেশ করে এই সুন্দর বসত বাড়িটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাড়িতে প্রবেশ করতে প্রথমেই রয়েছে গ্রিলের তৈরি একটি গেট। এই গেট দিয়ে আমরা এখন বসত বাড়িতে প্রবেশ করলাম। বসত বাড়িটার চারিদিকে বাউন্ডারি ওয়াল দেওয়া রয়েছে। এখানে মোট তিন ঘন্টা জায়গা আছে। তিন ঘন্টা জায়গার উপর তিনতলা ফাউন্ডেশন দেওয়া দুতলা কমপ্লিট একটি বসতঘর রয়েছে। গ্রাউন্ড ফ্লোরে রয়েছে দুইটা বেডরুম। বেডরুমগুলোর সাইজ হচ্ছে দশ বাই বারো।
চলুন
এবার বসতঘরের প্রতিটা রুম ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রুমগুলি কালার করানো রয়েছে। গ্রাউন্ড ফ্লোরে বেডরুম ছাড়া রয়েছে করিডোর, কিচেন, তাছাড়াও রয়েছে একটি সুন্দর পূজার রুম, আর রয়েছে দুইটা টয়লেট এবং বাথরুম। বসত বাড়িটা বনেদি এলাকায় অবস্থিত। বসত বাড়িটার আশেপাশে বাড়িঘর রয়েছে। ঘনবসতি এলাকায় এই বসত বাড়িটা অবস্থিত। টোয়েন্টি ফোর আওয়ার্স জল এবং বিদ্যুতের ফেসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন।
এই
এই বসত বাড়িটার প্রতিটা রুম খুব সুন্দরভাবে কালার করানো আছে এবং খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আপনারা যখন এই বসত বাড়িটা কিনবেন, আপনাদের মনের মতো করে প্রতিটা রুম সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। এই বসত বাড়িটা থেকে Hero showroom, jail, circuit house, godown, police station, fire service, Dharmanagar Kalibari, D M office, court, বিভিন্ন office, children park, Rajbari market, Dharmanagar rail station সব কিছু এক থেকে দুই কিলোমিটারের মধ্যে অবস্থিত। ধর্মনগর নিবাসী যারা আছেন, যারা ধর্মনগরে একটি সুন্দর বসত বাড়ি খুঁজছিলেন, এই দোতলা বসত বাড়িটা আপনাদের জন্য পারফেক্ট। রুমগুলো তো ঘুরে দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে টয়লেট এবং বাথরুম। বাথরুমে হাফ টাইলস লাগানো রয়েছে।
বসত
বসত ঘরের ফার্স্ট ফ্লোরে রয়েছে চারটা বেডরুম। বেডরুমগুলোর সাইজ হচ্ছে দশ বাই বারো। তাছাড়াও রয়েছে একটা টয়লেট এবং বাথরুম।
মালিকের
মালিকের বিশেষ প্রয়োজনে মালিক এই সুন্দর দোতলা বসত বাড়িটা আর্জেন্ট বিক্রি করতে চাইছেন।
মনোরম।
মনোরম পরিবেশে বনেদি এলাকায় এই সুন্দর দোতলা বসত বাড়িটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি আপনারা যোগাযোগ করে এই বসত বাড়িটা কিনতে পারেন। আর বসত বাড়িটা সম্পর্কে যদি আরও বিস্তারিত কিছু জানার থাকে, সেটাও আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে জানতে পারেন। এই বসত বাড়িটার প্রতিটা রুম ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দোতলা বসত বাড়িটা দেখে পছন্দ হলে হাতছাড়া করবেন না, আজই মালিকের সাথে যোগাযোগ করে এই বসত বাড়িটা কিনতে পারেন। ধর্মনগর থেকে যদি আরও কারোর প্রপার্টির বিক্রি ইনফরমেশন বা ভাড়ার ইনফরমেশন আমাদের পেজে আপনারা শেয়ার করতে চান, তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে।